নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো রোজ প্রতিদিন কি টিফিনে বানাবো সকাল সন্ধে শুধু এই চিন্তা হতে থাকে, তো আর ভালো লাগে না। তাই ভাবলাম ঘরেতে যখন বিট গাজর সব কিছু রয়েছে, শশাও আছে, ডিমও বাড়িতে আছে, তো টিফিনে কি বানানো যায় কি বানানো যায়, দোকান থেকে তো প্রায় সময়ই আমরা সবাই কিনে খাই, যেহেতু আমাদের বিশেষ কিনে খাওয়া হয় না, তো আমার প্রিয় সকল দিদিরা প্রায় অনেকেই খেয়ে থাকেন। তো আজকে ভাবলাম একটুখানি মোগলাই করি, সরি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো রোজ প্রতিদিন সকাল সন্ধ্যে কী টিফিন করব বুঝেই উঠতে পারছি না, ভালোও লাগে না। তো ভাবলাম বাড়িতে যখন শশা রয়েছে, ডিমও রয়েছে, তো টিফিনের জন্য বানিয়ে দেওয়া যাক Egg roll. কিনে তো আমরা প্রায়ই খাই, কিন্তু কেনাটা খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে অতটা ভালো নয়, তাই আমি বাড়িতেই বানিয়ে নেব। দেখুন এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতন, আমি যটা বানাবো আমি দুটো এগরোলের জন্য নিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতন লবণ আর সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ময়ামটা দেওয়ার পর হালকা কুসুম কুসুম গরম জল করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা তৈরি করে নিই। তো দেখুন ডোটা প্রায় আমার রেডি হয়ে গেছে, পুরো দুটো এগরোল হয়ে যাবে। আর দোকান থেকে কিনে খাওয়া খারাপ এই কারণে বলছি, ওরা সেইভাবে ময়দাটাকে খুব ভালোভাবে মাখেও না, তারপরে হাতটাও ঠিক করে ধোয় কিনা তারও ঠিকঠাক নেই। তো সেই জন্যে বাড়িতেই পাঁচ মিনিটের মধ্যে ঝটপট একদম বাচ্চাদের টিফিনের জন্য এইভাবে বানিয়ে দিলে সিম্পলভাবে বাচ্চারাও খুশি আর মায়েরাও খুশি। তো দেখুন দিয়ে দিলাম একটুখানি সাদা তেল। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এখন এগরোল কিনে খেতে গেলে দেখবেন ফ্রোজেন করা সব রুটি রাখা রয়েছে, সেগুলোকে বানিয়ে দেওয়া অতটা ভালোও লাগে না। খুব কম দোকানে দেখবেন যে ময়দা মাখিয়ে বানিয়ে দেয়। তো চলুন এটা পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিই। তা পাঁচ মিনিট বাদে ফিরে আসছি, ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। আর আপনারা যে যেখান থেকে নিই আমার ভিডিওর বা রেসিপি দেখে থাকুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন আমি এখনও রেস্টে রাখিনি, এবার রাখবো। দেখুন লেচি দুটো কিন্তু বেশ অনেকটাই বড় বড় হয়েছে। যারা রাত্রের দিকে দুটো রুটি খান তারা যদি এই রকম বড় লেচি বানিয়ে একটা এগরোল খেয়ে শুয়ে পড়েন, দিব্যি তাদের পেট ভরে যাবে। এইবারে আমি এটাকে রেস্টের জন্য রেখে দেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট বাদে আমি ফিরে এসেছি। আবার এই দুটো আমি বেলে নেব, বেলাটা দেখাতে হবে না, আমার প্রিয় সকল দিদিরা আমি জানি তারা এগরোল বানাতে পারেন আপনারা, তো তবু আমি আমার মতন করে যেভাবে করি সেটাই শেয়ার করছি। চলুন বেলে নিয়ে ফিরে আসছি। দেখুন লেচিটা কিন্তু অনেক সফট হয়েছে, নরম হয়েছে। আর আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, কিন্তু আমি এখানে ময়দা দিয়ে বেলে নিচ্ছি। তো দেখুন দুটোই আমার বেলা হয়ে গেছে। আপনারা চাইলে একটু মোটা করেও বেলতে পারেন, কিন্তু আমি একটু মোটা একটু পাতলা এরকম থিকনেসে রেখেছি। আর এখানে দেখুন একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে অলরেডি তাওয়াটা একটু ফ্রাই প্যানটা গরম করে আমি দিয়েও দিয়েছি এগরোলের জন্য রুটিটা। এপিট ওপিট করে প্রথমে একটু হালকা নাড়াচাড়া করে নেব, তারপরে তেল দেবো। দোকানের মতন প্রথমেই তেল দিয়ে চপচপে করে আমি এটাকে ফ্রাই করব না। এক পিঠ হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে দেব।
এরপরে দেখুন আমি তেল দেব, আমি পরিমাণ মতন তেল দেব, আপনারাও আপনাদের পরিমাণ মতন তেল দেবেন। এইভাবে তেল দিয়ে আগে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন এটা আমার হয়ে গেছে। আর এর মধ্যে দেখুন একটা ডিম ফাটিয়ে নিয়েছি, দিয়েছি লবণ, এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর দেখুন ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেব, খুবই সিম্পল এইভাবে। তো দেখুন এক হাতে ধরে উল্টাতে পারছিলাম না, ওই জন্য অফ ক্যামেরা আমি এটা উল্টে দিয়েছি। তো দেখুন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আপনারা চাইলে লাল করেও ভেজে নিতে পারেন। একটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে আর একটা দিয়ে দিয়েছি। এইভাবে এটাও ভেজে নেব। সেম একই রকমভাবে এটার মধ্যেও আমি ডিমটা দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভেজে নেব, কারণ এক হাতে ধরে দেখানোটা খুবই অসুবিধে হয়ে যায় উল্টাতে। এই দেখুন বন্ধুরা, দুটো এগরোল আমার রেডি। আর এদিকে শসা, পেঁয়াজ, গাজর একটু আমি কুচিয়ে নিয়েছি, কিন্তু লঙ্কা ব্যবহার করব না, আমারটায় শুধু একটু গোলমরিচ ব্যবহার করব। আর রকি ওরা প্রচণ্ড পরিমাণে নিচে চিৎকার করছে। তো দেখুন একটা একটা করে এবার বানিয়ে নেব, এইভাবে দিয়ে দেব। টমেটো সসও দিয়ে দিয়েছি, বাদাম দিয়ে দিচ্ছি। লেবুটা শেষ হয়ে গেছে, এই মুহূর্তে লেবুটা নেই তাই লেবুটা দিতে পারলাম না। বাদামটা দিলে বেশ কিন্তু ভালোই লাগে। এবার উপর থেকে একটু বিট লবণ দিয়ে দেব, এই যে দিয়ে দিচ্ছি। এবার আমার এগ রোলটা একদম রেডি পুরো। এবার এটাকে ফোল্ড করে নেব, কারণ এক হাতে আমি পারবো না, যেহেতু এক হাতে আমি মোবাইল ধরে আছি। তো চলুন আগে রেডি করে নিই। তো দেখুন বন্ধুরা, দুটো একবারে রেডি করে নিয়েছি, নিয়ে তারপরে ফিরে এসেছি। তো বন্ধুরা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা এবার খেয়ে নেওয়া যাক। তো আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।